হেই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my blog. তিনটা কম তিনশো তিরিশ নম্বর পর্বতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমার আজকের ব্লগটা হচ্ছে আমার ছোটো ভাইরা আজকে পরীক্ষা দিতে যাবে, আমার ছোটো ভাই। তো ওদেরকে মানে পরীক্ষার যাওয়ার জন্য যে গাড়িটাতে এই গাড়িতে তুলে দেবো, তাই জন্য আজকে সকাল সকাল বাইরে গেছি। এখন বাজে আটটা, আটটার সময় আমি আসছি ওদেরকে গাড়িতে উঠাই দেওয়ার জন্য। আর সবাই ওদের জন্য দোয়া করবেন যাতে ওরা ভালোভাবে পরীক্ষা দিয়ে মানে ভালো একটা রেজাল্ট নিয়ে আসতে পারে। তো আমরা এখানে মজা করতেছি, ওদেরকে নিয়ে ফাইজলামি করতেছি। তো ঈদে দেখেন ওদের সাথে একজন মুরব্বী মানে আমরা বড় ভাইয়ের পর চাচা সবাই মিলে ওদের সাথে ফাইজলামি করতেছে, বলতেছে ওরা নাকি আন্ডা নিয়ে আসবে, পরীক্ষাতে ফেল করবে। এই যে দেখেন চাচু আমার তারা হাততালিতে দেখাইতেছে যে এমনি এমনি, কারণ ওই যে দেখেন পরীক্ষা দিতে যাইতেছে কেন খেলা দেখতেছে, কারণ আজকে এই আর ব্রাজিলের খেলা, তাই খেলাও দেখতেছে, পরীক্ষা দিতে যায় তারপরও খেলা দেখতেছে, বুঝছেন নি? তো সবাই ওদের জন্য দোয়া করবেন। আমরা ওদেরকে নিয়ে অনেক ফাইজলামি মজা করছি, কারণ ওরা আজকে ফার্স্ট পরীক্ষা, ছয় মাসের পরীক্ষা আজকে দিতেছে। তো সবাই ওদের জন্য দোয়া করবেন যাতে ওরা ভালো একটা রেজাল্ট নিয়ে আসতে পারে। তো আর কি বলবো, কথা বাড়াই লাভ নাই সবাই। তো আর সবাই আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। ওদেরকে বিদায় দেওয়ার জন্য আমি রেডি হয়ে আছি। এই যে আমাদের গাড়ির চালক যিনি ওদেরকে নিয়ে যাবে স্কুলে, ওদের স্কুলে। তো ওরা, আমি ওদেরকে সবাই বলতেছি যে ওদের মানে যে আইডি কার্ড, স্কুল কার্ড, এরপরে দেখা কাগজপত্র সব কিছু নিছে কি নিচে নি বা না নিছে তা সব চেক করে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি দেন আমি রওনা দিয়ে দেবো ঘোরাঘুরির জন্য, কারণ আমার তো সারাদিন ঘুরানি আর খানি এছাড়া আর কোনো কাম নাই। তো আমি বাড়ির দিকে রওনা দিতেছি, পেছন দিকে ডাকতেছে আমার বড় ভাই ডাকতেছে, কিন্তু আমি ওনার সাথেও কথা বলতেছি। তো ওনাদের সাথে ঘোরাঘুরি শেষ করার পরে মানে আমি বাসার দিকে রওনা দিয়ে দিলাম, ওদেরকে বিদায় দিয়ে দিছি। তো ওদের জন্য একটাই কথা, যেন ভালো একটা রেজাল্ট নিয়ে আসতে পারে। ছয় মাস পর পরীক্ষা দিতেছে, কারণ আগের পরীক্ষাতে কিন্তু তারা অটো পাস করে সিক্স থেকে সেভেনে চলে আসছে, এখন সেভেনের পরীক্ষা দিব, কারণ লেখা পরীক্ষা। আগেরটা কিন্তু অটো পাসে পরীক্ষা দিছিল যে অটো পাস হইয়া সিক্স থেকে সেভেনে অটো পাসে উঠে গেছিল। তো আমি দেখতে দেখতে আমি চলে আসছি আমি ঘোরাঘুরি করার জন্য। তো এইখানে দেখতেছি আমার বন্ধু একটা কি জানি একটা টানতেছে চার্জিং এর মতো। তো আমিও বললাম দে আমি একটা টান দিয়া দেখি এটা কিরম লাগে। তো আমি কথা না বাড়াইয়া এর গাড়িতে মানে গাড়িতে উঠছি, উঠে আমরা যে হবিগঞ্জ হবিগঞ্জ যাওয়ার উদ্দেশ্যে উঠলাম, কারণ দুই দিন ধরে অনেক বৃষ্টি হইতেছে, বৃষ্টির কারণে কোথায় মানে ঘর থেকে বাইরে দিতে পারতেছি না। তো আমি একটা টান দিয়ে দিলাম, দেখি কিরম লাগতেছে। তো দেখেন কি ধুমা, ওয়াও অসাধারণ, ভালোই লাগছে। মানে মোটামুটি মানুষ সেটা কি করে খায় জানি না, মানে কি ফিল পায় এটার থেকে। তো এটা কিন্তু আমার কাছে তেমন একটা ভালো লাগে না। কফি মানে কফির যে ফ্লেভারটা, এই ফ্লেভারটার এটার মধ্যে পাওয়া যায়। তো আমি ওরা বলতেছি এরকম বা এটা কি।
তো আমার আজকের ব্লগে কিন্তু আমার এই যে সেই মোটু বাইক, যে মোটু বাইক কিন্তু আমার ব্লগে নাই, তার এখানে হবিগঞ্জে আসার পর দেখতেছি আমাদের খোয়াই নদীতে আজকে অনেক স্রোত, মানে অনেকগুলা। তো আমি এখানে বসছি, কয়ে কিছুটা সময় এখানে কাটাবো, কারণ এখানের বাতাসটা অনেক ভালো লাগতেছে। বসে বসে মোবাইল টিপতেছি। আর এখানে ওয়েদারটা ভাই অনেক সুন্দর, জোস ওয়েদার। এই যে দেখেন অনেক সুন্দর ওয়েদার। তো আর কি বলবো, দুই দিনের বৃষ্টিতে আমাদের খোয়াই নদীর অবস্থা দেখেন কি অবস্থা হইছে। খোয়াই নদীতে অনেক স্রোত, অনেকগুলা। আজকে দুই দিন ধরে বৃষ্টির কারণে রুম থেকে মানে বাসা থেকে বাইরে যেতে পারতেছি না। আজকে একটু দিনটা ভালো কারণে একটু ঘুরতে আসছি হবিগঞ্জ শহরটা। এই যে দেখেন এখন বিকাল সাতটা বাজে, আবার বৃষ্টি হয়তো নামতে পারে, তাই হাঁস করছে। আজের সাথে সাথে আমি আবার বৃষ্টি চলে আইতেছে। আমরা এখানে আমার বন্ধু বান্ধব অনেকগুলো মিলে আমরা সবাই এখানে মজা করতেছি, আড্ডা মারতেছি, মানে সবাই এই যে এখানে দাঁড়ায় কয়েকটা সেলফি তুলছি সবাই নিয়ে একসাথে। অনেক অনেক বড় ভাইরাও ছিল, সবাই সাথে সেলফি টেলফি তুললাম। তোলার পরে ওর সাথে একটু ফাইজলামি করলাম, কারণ ওরে নিয়ে এক জায়গায় সিলেট গেছিলাম এক বেলা। সিলেট গিয়ে যা দুষ্টামি আর ফোনটামি করছে। আর এখানে হুসাইন যদি থাকতো আমার উফতল ভাই, এখানে তো কথাই ছিল না, আর বেশি ফোনটামি করতে পারতো। আর দেখতে দেখতে বৃষ্টি কিন্তু চলে আসছে। আমরা এখানে একটা ঘরের মধ্যে ঢুকছি, একটা দোকানে, মানে এখানে একটা মানে এই খোয়াই নদী দেখার জন্য একটা ইয়ে বানাইছে, এইখান থেকে সময় কাটাইতেছি আমরা। আর এই যে দেখেন এ ফাইজলামি করতেছে, কারণ এও কিন্তু হুসাইনের মতন ফাইজলামিতে স্পার্ট পারদর্শী। ওরে নিয়ে একসময় গেছিলাম, মানে আমরা ওর সাথে ওরে নিয়ে গেছিলাম জাফলং ট্যুরে গেছিলাম। এখানে যা করছে ভাই, সিন্নি খাওয়ার।